একটা সময় ছিল যখন পৃথিবীর কোথাও ছিল এক আশ্চর্য নগরী, আলোয় ভরা, জ্ঞানে ভরা, প্রযুক্তিতে ভরা। যে নগরী এতটাই উন্নত ছিল যে তাদের রাজপ্রাসাদ পর্যন্ত ঝলমল করত সোনায় আর রূপায়। কিন্তু একদিন কয়েক ঘন্টার মধ্যেই সবকিছু হারিয়ে গেল সমুদ্রের গর্ভে। এই নগরীর নাম আটলান্টিস। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো প্রথম বলেন এই গল্প। খ্রিস্টপূর্ব প্রায় 360 সালে তিনি লিখেছিলেন, আটলান্টিস ছিল এমন এক সাম্রাজ্য যারা ন্যায়, জ্ঞান আর প্রযুক্তিতে পুরো পৃথিবীর সেরা। তিনি বলেন, আটলান্টিস ছিল হেরাক্লিসের স্তম্ভের ওপারে, অর্থাৎ আজকের জিব্রাল্টার প্রণালীর পরের দিকের এক বিশাল দ্বীপ। সেখানে ছিল উঁচু প্রাসাদ, চকচকে সড়ক আর মানুষরা ব্যবহার করত এমন কিছু প্রযুক্তি যা আমাদের সময়ের চেয়ে উন্নত মনে হয়। কিন্তু তারপর এক ভয়ঙ্কর রাত, ভূমিকম্প, আগ্নেয়গিরির বিস্ফোরণ আর বিশাল সুনামি, সবকিছু নিমেষে ডুবে গেল সমুদ্রের নিচে। একদিনের মধ্যেই হারিয়ে গেল আটলান্টিস। প্লেটো লিখেছিলেন এমনটাই। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যি ছিল নাকি প্লেটোর কল্পনা? বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে আটলান্টিস খুঁজেছেন। কেউ বলেছে এটি স্যান্তোরিনি দ্বীপের কাছে, কেউ বলেছে বাহামা দ্বীপের কাছে, আবার কেউ বলে এটি হয়তো স্পেনের দক্ষিণে ডোনানা ন্যাশনাল পার্কের নিচে ডুবে আছে। 2009 সালে একদল গবেষক স্যাটেলাইট ইমেজে দেখতে পান এক বিশাল বৃত্তাকার শহরের কাঠামো, যা আশ্চর্যভাবে প্লেটোর বর্ণনার সঙ্গে মিলে যায়। কিছু অভিযাত্রী দাবি করেন তারা সমুদ্রের তলায় অদ্ভুত স্থাপত্য কাঠামো দেখেছেন, যেন কোনো হারানো সভ্যতার চিহ্ন। কেউ কেউ তো বলেন আটলান্টিসবাসীরা হয়তো মানুষই ছিল না, বরং অন্য কোনো উন্নত প্রাণী যারা পৃথিবীতে এসে সভ্যতা গড়ে তুলেছিল, তারপর হারিয়ে যায়। তাহলে সত্যিটা কি? আটলান্টিস কি সত্যি এক সময় ছিল, নাকি সেটা ছিল কেবল মানব কল্পনার সবচেয়ে সুন্দর মিথ? হয়তো উত্তরটা আজও লুকিয়ে আছে সমুদ্রের নীল গভীরে, যেখানে ঢেউয়ের নিচে ঘুমিয়ে আছে এক হারানো স্বপ্নের নগরী, আটলান্টিস। যদি তুমি মনে করো আটলান্টিস সত্যি ছিল, তাহলে কমেন্টে লেখো, "It was real." আর এমন আরও রহস্য জানতে চাও, তাহলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। এতে আছে ইতিহাস, বাস্তব অনুসন্ধান, বৈজ্ঞানিক তথ্য আর রহস্যময়তা, যা দর্শকদের শেষ পর্যন্ত ধরে রাখবে।